পানির উপর যে আগ্রাসন পানি আটকে রাখছো যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন সেই পানি আমাদের উপর কেন ছেড়ে দাও আটকে যদি রাখো একবারে কেন রাখছ না তোমার যখন প্রয়োজন তখন একা একা খাইবা যখন তুমি বিপদে পড়বা তখন আমাকে বিপদে দিয়ে আমাকে নিয়ে বিপদে পড়বা এইটা কেমন কথা শুধু আমার দেশে এখানে হাইকোর্টে বলতে পারে যে গরুর মাংস আমরা বেচি না সুতরাং এই হিন্দুত্ববাদের যে ভূত সেই ভূতটা এই হাইকোর্টের ভিতরে ঢুকে আছে আমি যারা প্রথম আলোর সামনে গরু জবাই করার উদ্যোগ নিয়েছিলেন তাদেরকে অনুরোধ করি হাইকোর্টের সামনে একটা গরু জবাই করার উদ্যোগ নেন ওরা গরুর মাংস কেন খাইতে দেয় না সেই প্রশ্ন আমি রাখছি বাংলাদেশ সম্প্রীতির দেশ হোক এটা ভারত কখনো চায়নি এবং যখন আমরা এই সম্প্রীতি শক্তিশালী করি তখন ভারতের পেটে ব্যথা শুরু হয়ে যায় আমাদের এই সম্প্রীতি সহ্য করতে পারে না যে কারণে তারা এই কাজগুলো করছে দেখেন বাংলাদেশ ভারত একটা বর্ডার লাইন দিয়ে দিয়েছে দুই পাশেই দুইটা খাল আছে একটা খালে মাছ পানির অভাবে ছটফট করছে আর একটা খালে মাছ পানিতে লাফালাফি করছে এই রকম পানির উপরে আদ্রাসন করছে ভারত নামে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রটি আমার কথা হলো যে পানির উপর যে আদ্রাসন পানি আটকে রাখছো যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন সেই পানি আমাদের উপর কেন ছেড়ে দাও আটকে যদি রাখো একবারে কেন রাখছো না তোমার যখন প্রয়োজন তখন একা একা খাইবা যখন তুমি বিপদে পড়বা তখন আমাকে বিপদে নিয়ে আমাকে নিয়ে বিপদে পড়বা এইটা কেমন কথা আমাদের ভাইয়েরা আমরা যদি আগ্রাসন বিরোধী লড়াইটা করতে চাই তাহলে আগ্রাসনের ভাষাগুলো বুঝতে হবে কি কি ভাবে আগ্রাসন হয় আমি গতদিন হাইকোর্টে একটা ক্যান্টিনে খেতে গেলাম বললাম গরুর মাংস আছে কি না বলছে গরুর মাংস আমরা বেচি না আপনাদেরকে একটা জিজ্ঞাসা করছি ইউরোপ আমেরিকা যারা কিনা মুসলিম নয় তাদের দেশে প্রত্যেকটা হোটেলে আইটেম পাওয়া যায় এবং সেই বিফ আইটেম ইন্ডিয়ান হিন্দুরা রান্না করে কিনা করে রান্না করে রান্না করে শুধু ইউরোপ আমেরিকায় আমাদের হিন্দু ভাইরা বিফ আইটেম রান্না করে তা না তারা তাদের দেশে এই আইটেম কুচি কুচি করে কেটে কেটে সারা রপ্তানি করে শুধু আমার দেশে এখানে হাইকোর্টে বলতে পারে যে গরুর মাংস আমরা বেচি না সুতরাং এই হিন্দুত্ববাদের যে ভূত সেই ভূতটা এই হাইকোর্টের ভিতরে ঢুকে আছে আমি যারা প্রথম আলোর সামনে গরু জবাই করার উদ্যোগ নিয়েছিলেন তাদেরকে অনুরোধ করি হাইকোর্টের সামনে একটা গরু জবাই করার উদ্যোগ নেন ওরা গরুর মাংস কেন খাইতে দেয় না সেই প্রশ্ন আমি রাখছি তাহলে আমরা আগ্রাসনের কথা বলতে গিয়ে হিন্দুদের বিরুদ্ধে বলা শুরু করে দেব। আমি যে গরুর মাংস খাওয়ার কথা বললাম ওইটা কি হিন্দুদের বিরুদ্ধে বললাম নাকি আমার গরুর মাংস খাওয়ার অধিকারের কথা বললাম বলেন এইটা ভাই আমরা বুঝতে হবে এখানে ভারত যে ষড়যন্ত্রগুলো করছে গতকালকে আমরা প্রধান এখানে জাতীয় সম্মেলন হলো আমার একটা প্রশ্ন জাতীয় সম্মেলন মানে সবাই মিলে চুপ করে বসে যাওয়া সম্মেলন থেকে এসে বলেন আমরা তো বসে যাচ্ছি এরকমই হচ্ছে জাতীয় সম্মেলন হয়ে গেছে জাতীয় ঐক্য হয়ে গেছে আর কিছু করার প্রয়োজন নাই তাই কি এই জাতীয় সম্মেলনের উচিত ছিল যে এখানে ছোট ছোট রুমে ছোট রুমে জাতির নেতারা বসে একটা ঐক্যমত হয়েছে তাদের কি জাতির সকল মানুষকে নিয়ে একটা খোলা মাঠে ঐক্য দরকার ছিল না ঐক্য দরকার ছিল সেটা হয়নি